আবার ক্রিকেটে পা দেওয়া নতুন দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে লজ্জার হার হারলেন বাংলাদেশ। বিশ্বকাপের আগে মার্কিন যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের টি-20 ক্রিকেট সিরিজের দ্বিতীয় ম্যাচে 6 রানে হেরে যায় বাংলাদেশ। প্রথম ব্যাট করতে নেমে মার্কিন যুক্তরাষ্ট্র 6 উইকেট হারিয়ে মাত্র 144 রান করে 20 ওভারে। সেই রান তুলতেই হিমশিম খেতে হলো বাংলাদেশের পূর্ণ শক্তির ক্রিকেট দলকে। বাংলাদেশে 19 ওভারের 3 বলে 138 রানে আটকে গেল। এই সিরিজের প্রথম ম্যাচেও মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ আমেরিকার ক্রিকেট টিমের হাতে লজ্জার হার হয় বাংলাদেশের। টি-20 বিশ্বকাপের আগে আমেরিকার বিরুদ্ধে টি-20 ম্যাচে 5 উইকেটে হেরে যায় সাকিব আল হাসানরা। ঐতিহাসিক জয় ছিনিয়ে নিয়েছিল আমেরিকা, কারণ এই নিয়ে দ্বিতীয়বার পুরুষদের ক্রিকেটে আইসিসির পূর্ণ সদস্যের কোনো দেশকে হারালো। 3 ম্যাচের সিরিজের প্রথম ম্যাচে প্রথমে ব্যাট করে 6 উইকেটে হারিয়ে 153 রান করেন সাকিব আল হাসানরা। 5 উইকেট হারিয়ে সেই রান তুলে দেয় বিশ্ব ক্রিকেটের সদ্যজাত শিশু আমেরিকা। টি-20 সিরিজের প্রথম ম্যাচটি ছিল হিউস্টনে। মোনাক প্যাটেলের নেতৃত্বে সেই ম্যাচ জিতে নিল আমেরিকা। নিউজিল্যান্ডের প্রাক্তন তারকা কোরি অ্যান্ডারসন ও ভারতীয় ক্রিকেটার হারমিত সিংয়ের ব্যাটিংয়ে 5 উইকেটে হারিয়ে জয় তুলে নেয় আমেরিকা। 3 সিরিজের দুটি ম্যাচে জয়ী হওয়ায় স্বাভাবিকভাবেই সিরিজ জিতত মার্কিন যুক্তরাষ্ট্র, যা একেবারেই ঐতিহাসিক। বাংলাদেশের টাইগারদের অবস্থা দেখে দেশের সমর্থকরা ক্ষোভ উগরে দিচ্ছেন। তাদের দাবি, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যদি সাকিব সান্ত্রা প্যান্টে প্রস্রাব করে দিচ্ছে, তবে অস্ট্রেলিয়া, ভারত, ইংল্যান্ডের বিরুদ্ধে তারা কি করবেন?